শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, বাংলাদেশ চুয়াডাঙ্গা। যত আলেম এই জায়গায় কথা বলবে, আল্লাহর কাছে আমরা একটাই চাওয়া, আমাদের একটাই পাওয়া, এ কথাগুলো বাস্তব জীবনে যেন মানতে পারি, আমল যেন করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। এতগুলো মানুষ, একটু আওয়াজ দেয়া যায় না? নাকি আপনাকে বাড়ির থেকে ভাবি চাচি নিষেধ করে দিয়েছে যে আওয়াজ দেয়া যাবে না, এরকম কিছু বলেছে? এক কথা বলেন না কেন? বলেছে? একটু আওয়াজ দেন, মেহেরবানি করে আওয়াজ দেন। কারণ পৃথিবীতে কোরআনে কারিম আবেগ দিয়ে শোনার জিনিস না, কোরআন শোনার জিনিস হচ্ছে বিবেক দিয়ে। এই দুনিয়ার ময়দানে আপনাকে কোরআন বিবেক দিয়ে শুনতে হবে, আর এই বিবেকটাকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। দুনিয়ায় কোনো মানুষ যদি কোরআন পাওয়ার পরেও বিবেক কাজে লাগাতে না পারে, আল্লাহ পাক বলেন ও আমার কাছে মানুষ না, ও চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। উলাইকা কাল আনাম বালহুম আদল, ও তো চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। কথা কার? আরো জোরে বলেন। আমার আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। একটা কুকুর রাস্তা দিয়ে আপনি হেঁটে চলাচল করে চলে যাচ্ছেন, মনে করছেন কিছু দূর যেতে যেতে কুকুরটার লেজ মনে করেন কোন রকম আপনার পোশাকের মধ্যে টাচ করলো, লেগে গেল। আপনি কুকুরটা অপবিত্র একটা জিনিস, অপবিত্র একটা প্রাণী, আপনি এটা লাগার সঙ্গে সঙ্গে আপনার এত দামি একটা পোশাক, এত ভালো একটা পোশাক, আপনি বারবার মনের মধ্যে আফসোস করছেন, আমি এক জায়গায় যাচ্ছি, একটা কাজের জন্য যাচ্ছিলাম, হঠাৎ রাস্তার পরে কুকুর এই কাজটা করে ফেললো। আল্লাহ পাক বলেন, এ বান্দা শোন, এই দুনিয়ায় তোকে আমি বিবেক দিয়েছি, দেখার মতো দুইটা চোখ দিয়েছি, শোনার মতো দুই কান দিয়েছি। এই দুনিয়ার ময়দানে এগুলো থাকার পরেও সে নারী হোক আর পুরুষ হোক, যেই হোক না কেন, যদি কাজে না লাগায়, আল্লাহ পাক বলেন উলাইকা, ওই মানুষগুলো কি কালা নাম বালহুম আদল, ও তো কুকুরের চাইতেও খারাপ। হাজার হাজার মানুষ এই জায়গায় উপস্থিত। আমি আপনাদের মেসেজ দিতে চাই, কোরআন শোনার পরে যেন ওয়ালাল্লাহুম ইয়াতাফাক্কারুন এই চিন্তা ভাবনা তৈরি হয়ে আসে, দুনিয়ায় যতদিন বাঁচবো কোরআনের বিধান ইসলামের পথে থেকেই আমরা বাঁচবো। আল্লাহ যেন আমাদের কবুল করে। যারা খুশি আছি সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
সূরা সফ 61 নাম্বার সূরা 28 নাম্বার পারার এটা প্রথম নাম্বার রুকু 10 নাম্বার আয়াতে আমার আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছে। মুর্শিদাবাদবাসী ভালো করে বুঝবেন। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানদারের দাবি করছো তোমাদেরকে বলছি, হালাদুল্লুকুম আলা তিজারাতিন, আমি তোমাদেরকে একটা ব্যবসার সন্ধান দিতে চাই। কথা কার? আরো জোরে বলেন কার? এই দুনিয়ার ময়দানে আল্লাহ কোনো বেঈমানকে ব্যবসা করার ক্ষেত্রে ডাক দেয়নি। এই দুনিয়ার ময়দানে কোনো মুনাফিককে আল্লাহ পাক ব্যবসার ক্ষেত্রে সন্ধান দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহ ডাক দেয়নি। ডেকেছে এই দুনিয়ার ময়দানে ওই যারা ইমানদারের দাবি করো তোমাদেরকে বলছি। এই পৃথিবীর ময়দানে আজ আমরা নিজেদেরকে ইমানদার মনে করি এইভাবে, মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, আমার গায়ের মধ্যে একটা জুব্বা দিয়ে আমি রাস্তা দিয়ে হেঁটে যাই, আজান হলে পরে মসজিদের মধ্যে চলে যাই, সেজদা দিয়ে দেই, নামাজ যখন শেষ হয়ে যায় আবার আমি ফিরে চলে আসি। আসার পর পরে রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন দোকানের মধ্যে সুদের টাকা লাগিয়ে দিয়েছে, টাকা উঠিয়ে বেড়াই। এক কথা বলে না কেন? এইরকম ইমানদার এই ভারতবর্ষে নেই। আছে মানে আমরাই, বাইরে যাওয়া লাগবে না। এই দুনিয়ার ময়দানে আল্লাহ এইরকম কোন ইমানদারদেরকে আমার আল্লাহ ডাক দেয়নি। আমার আল্লাহ ডাক দিয়েছে এই দুনিয়ায় ওই মানুষগুলোকে, যে মানুষগুলোকে দুনিয়ার ময়দানে সৎ কাজ করলে আনন্দ দেয়। যুব সমাজ মিলে আজকের এই তাফসির মাহফিল, এই কোরআনের মাহফিলের এত চমৎকার একটা আয়োজন, শোনার জন্য হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন। এই পৃথিবীর ময়দানে খোলা আসমানের নিচে জমিনের উপরে নবীজি বলেন, যেই জায়গায় কোরআন প্রচার করা হয় এই জায়গাগুলোর মধ্যে যারা বসে বসে থাকে, ওয়াযাকারাল্লাহু ফি মান ইনদা, আমার আল্লাহ এই বান্দাগুলোকে নিয়ে ফেরেশতাদের সঙ্গে প্রশংসা করে। যতক্ষণ বসে থাকবেন নাযালাত আলাইহিমুস সাকিনা, রহমত আর বরকত দেবে কে? আরো জোরে বলা লাগবে। আমার বন্ধুরা, এই যে ভালো কাজ, এই দুনিয়ার ময়দানে যারা ইমানদার হবে, মুত্তাকি হবে, এই দুনিয়ার ময়দানে যারা আল্লাহওয়ালা মানুষ হবে, এই ভালো কাজ যত বাড়বে তত তাদের অন্তঃকরণে আরো শান্তি শান্তি লাগবে। কোরআনে কারীম জানিয়েছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। ইমানদার তো তারা, আল্লাহর নাম তাদের সামনে যখন উচ্চারিত হবে, আল্লাহর নাম থেকে যখন তাদের সামনে ব্যাখ্যা করা হবে, আমাদের একজন মালিক আছে, আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, এ বিষয়ে যখন ইমানদার তো তারা, আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, যখন ব্যাখ্যা হবে ওয়াহসানা তাফসীর, তাফসীর যখন তাদের মাঝে করা হবে, ও মুর্শিদাবাদবাসী, আল্লাহর ব্যাখ্যা সঙ্গে সঙ্গে তাদের অন্তর, তাদের হৃদয়, তাদের কলব কেঁপে উঠবে কার ভয়ে? আরো জোরে বলেন, কার ভয়ে? কিন্তু আফসোস, আমাদের যুব সমাজ হাজার হাজার টাকা পয়সা খরচ করে আজকের আয়োজন করেছে। কেন করেছে? আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে। কিন্তু এই জায়গায় বসে বসে কোরআন শুনবে, মোনাজাত করে ছেড়ে দেবেন, ওই আগে যা ছিল তাই, কোনো পরিবর্তন নেই। এরকম কোয়ালিটির মানুষ নেই? আরো জোরে বলেন, আছে না নেই? হাজার হাজার এরকম মানুষকে আমরা পাবো। এই দুনিয়ায় কোরআন এসেছে আপনাকে অন্ধকারের যুগ থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্যে। এজন্য সাবধান, কোরআন শোনার পরে মালিকের ভয় ভীতি তৈরি করে আপনার হৃদয়, আপনার কলব, আপনার অন্তর, আত্মা যেন কেঁপে ওঠে যে আমি একই করছি, এ কাজের পথে থাকতে থাকতে আমি যদি মারা যাই আমার ঠিকানা হবে জাহান্নাম। আর জাহান্নামে যারা যাবে আমার আল্লাহ তাদেরকে স্পেশাল ভাবেই সাইজ করবে। এক কথা বলে না কেন? আমার বন্ধুরা, এই পৃথিবীর ময়দানে বিশ্ব নবীর একজন সাহাবী, নাম তার হযরত ওমর। আল্লাহর কোরআন যখন তিনি শুনতেছিলেন, আমি একদম সারমর্ম শর্ট করে বলছি আপনাকে, রবের আয়াত শুনলে যে জীবনের মধ্যে পরিবর্তন আসে তার বাস্তব দৃষ্টান্ত হযরত ওমর। খলিফাতুল মুসলিমিন তো হযরত ওই সময় হয়নি তিনি। হযরত ওমর ওই সময়ের মধ্যে সন্ত্রাসীদের একজন গডফাদার আবু জাহেল ট্রাইব্যুনাল গঠন করে বলছে, কে পারবা মোহাম্মদকে হত্যা করতে? হযরত ওমর সঙ্গে সঙ্গে তরবারি নিয়ে লাফ দিয়ে দাঁড়ালেন। আমার ঘটনা বলা উদ্দেশ্য নাই, জায়গা থেকে একটা শিক্ষা দিতে চাই। হযরত ওমর তরবারি নিয়ে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, আমি পারবো, কোনো অসুবিধা নেই। আল্লাহর নবীকে হত্যা করার জন্যে, নবীজির কল্লা কাটার জন্য ওমর রাস্তা দিয়ে যায় তরবারি নিয়ে। কিছু দূর যাওয়ার পরে একজনের সঙ্গে দেখা, ডাক দিয়ে বলে, ওমর, এই তরবারি নিয়ে তুমি কোন জায়গায় চলে যাও? ডাক দিয়ে বললেন, আমি এই তরবারি নিয়ে মোহাম্মদের কল্লা কাটতে যাই। ডাক দিয়ে বলে, ওমর, যার কল্লা কাটতে যাও, একটু আগেই তো তার হাতে হাত রেখে তোমার বোন আর ভগ্নিপতি কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। হযরত ওমর আর বিশ্ব নবীর কাছে না গিয়ে চললেন বাড়ির দিকে, যে এত বড় সাহস কেমন করে হয় তাদের। বাড়ির গেটের সামনে গিয়ে যখন দাঁড়িয়েছে, কোরআনে কারিমের তেলাওয়াত ভেসে ভেসে আসতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
হযরত ওমর এই কথা যখন শুনেছেন, এই জায়গার মধ্যে যারা আলেম বসে আছেন, জ্ঞানী মানুষ যারা বসে আছেন, তাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই। হযরত ওমর ওই সময়ের মধ্যে কিন্তু কোনো মূর্খ মানুষ ছিলেন না। আরব জাহানের মধ্যে যতগুলো জ্ঞানী লোক ছিল তার ভিতরে হযরত ওমরও কিন্তু একজন শিক্ষিত দিক দিয়ে। যখন এই তেলাওয়াত করে ফেলেছে, ওমর সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছে। সামনে এগিয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, তোমরা এটা কি পড়ো? হযরত ওমরকে দেখার সঙ্গে সঙ্গে তারা তাড়াতাড়ি করে লুকাচ্ছিলেন। একটা পর্যায়ে হযরত ওমর তাদেরকে মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। হযরত ওমর তাকিয়ে দেখলেন রক্ত ঝরছে, রক্তাক্ত হওয়ার জন্য রাজি আছে, জীবন দেওয়ার জন্য রাজি আছে। ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, মারতে মারতে যদি মেরে ফেলো তারপরেও আমরা ইসলামের পথ থেকে দূরে সরে আসব না। এক চুল পরিমাণ ইসলামের পথ থেকে দূরে সরে আসবো না, মারতে মারতে মারবেন, অসুবিধা নেই। ইমানদার তো এটাকে বলে। হযরত ওমর দৃশ্য যখন দেখলেন জীবন দেওয়ার জন্য রাজি হয়ে যায়, তারপরেও ফিরে আসতে রাজি হচ্ছে না। ডাক দিয়ে বললেন, এর ভিতরে আছে কি, দাও তো আমার হাতে। তাড়াতাড়ি পবিত্রতা অর্জন করে যখন তেলাওয়াত করতেছেন একটার পর একটা আয়াত, হযরত ওমরকে হেদায়েত দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? কোরআনে কারিমের ব্যাখ্যা শুনলে, কোরআন পড়লে যে অন্তরাত্মা কেঁপে ওঠে, তার বাস্তব দৃষ্টান্ত আজও আমাদের সামনে হযরত ওমর। আমার বন্ধুরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে অবস্থান করতেছেন। নবীজির চতুর্দিকে শত্রু, আল্লাহর নবী কোনো দিক দিয়ে বের হতে পারেন না। নবীজির চাচা হযরত আমির হামজা ওই মুহূর্তের মধ্যে আছেন। হযরত ওমর তরবারি নিয়ে যখন আসে, আল্লাহর নবী আমার দেখার পর পরে ডাক দিয়ে বললেন, তোমরা এই জায়গায় থাকো, আমি যাই, ওমর আসতেছে, ওমরের সামনে আমাকে যাওয়া লাগবে। অন্যান্য সাহাবী যারা আছে ডাক দিয়ে বললেন, হে নবী আপনি যাবেন না, কারণ ওমরের হাতের মধ্যে তরবারি, আপনি আগে যাবেন না, আমরা আগে চলে যাই। ওমরের যদি ভাবসাব খারাপ হয় তাহলে ওমরকে আমাদের তরবারির আঘাত দিয়ে পাল্টা আক্রমণ করব। আল্লাহর নবী আমার ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, আমি আগে চলে যাচ্ছি, কারণ আমি হচ্ছি সাইয়্যিদনা মাওলানা, তামাম দুনিয়ার মানুষগুলোকে অন্ধকারের জগৎ থেকে আলোর পথ দেখানোর জন্য আমার আল্লাহ আমাকে মনোনীত করেছে। আমি ওমারের সামনে আগে চলে যাই। হযরত ওমর দরজার সামনে আসলেন, আসার পর পরে দরজা খুলে দিলেন, নবীজির হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
ওমর মুসলমান হওয়ার পরে ডাক দিয়ে বললেন, হে নবী, এত গোপনে পালিয়ে পালিয়ে কেন দিনের দাওয়াত দেন? কিসের ভয় আপনার? আমি ওমর কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি, কোনো ভয় নেই আপনার, কোনো চিন্তা নেই আপনার। কাবার চত্বরে গিয়ে ওমর মিছিল দেয়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওমর যখন মিছিল দিচ্ছিলেন, কাফের বেঈমানেরা চিন্তা করছে, কার এত বড় বুকের পাটা, কার এত বড় সাহস, এ আরব জাহানের মধ্যে আল্লাহর নামে তাকবীর দেয়। দরজা খুলে তাকিয়ে দেখে মিছিল দেয় ওমর। বাঘের সামনে বিড়ালের বাচ্চা পড়ে গেলে যেমনি ছোট হয়ে যায়, সবাই বলছে দরজা জানলা যা আছে সব বন্ধ করে দাও, কারণ মিছিলের সামনে ওমর আছে, ওর সামনে গেলে কল্লা নিয়ে বাড়ি ফিরতে পারবো না। আজও পৃথিবীর ময়দানে একটা ওমরের মতো বীর সৈনিক যদি তৈরি হতো, ফিলিস্তিনের মধ্যে যে মুসলমানগুলোর উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে, কোনদিন এই ইহুদি খ্রিস্টানেরা আমাদের নিরীহ মুসলমান ভাইগুলোর উপরে এরকম জুলুম নির্যাতন চালাতে পারতো না। ওই যে হোসাইন ভাই বলে গেল না, এক মুসলমান আরেক মুসলমান ভাই ভাই, এক মুসলমান মাইর খায় আর এক মুসলমান আলু পোড়া খেয়ে বেড়াচ্ছে। বাস্তবতা এটা, বাস্তবতা এটা। ওই সময়ের মধ্যে সাহাবীরা যখন যেই জায়গায় বিপদে পড়েছেন, হযরত আলী দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বিপদে পড়েছেন, হযরত আবু বকর দাসের বদলে দাস দিয়ে তাকে মুক্ত করেছেন, আজাদ করেছেন। এটাই তো ভাইয়ের পরিচয়। কিন্তু আজ আমরা এগুলো ভুলে গিয়েছি। আমার বন্ধুরা, ঘটনাটা বলার উদ্দেশ্য ছিল একটাই, হযরত ওমর হেদায়েত পেলেন কোরআনের কাছে এসে কোরআন পড়ে, কথা বলেন না কেন? তাই এই জায়গার মধ্যে যতক্ষণ কোরআন দিয়ে কথা হবে, একটু আবেগ দিয়ে না শুনে বিবেক দিয়ে শোনেন, এই ময়দান থেকে জীবন পরিবর্তন হয়ে যাবে।